সৃষ্টি কুলের সেরা নুরি ফুল, সৃষ্টি কুলের সেরা নুরি ফুল। একদা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। সেই সময় এক ইহুদি এসে প্রশ্ন করলেন, তুমি সত্য নবী বলে যে প্রচার করছো, তোমাকে সত্য নবী বলে মেনে নিতে রাজি আছি, তোমার ইমানের কলমা পড়ে মুসলমান হতে রাজি আছি। যদি তুমি ওই ধরুন গাছটিকে দেখতে পাচ্ছ, ওই গাছটিকে তোমার কদম তলে আনতে পারো, তবেই নবী বলে মেনে নেবো। তো দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে ভাই, তাই হবে, তবে তুমি ওই গাছের কাছে পৌঁছে যাও, গাছকে গিয়ে তোমার মনের কথা খুলে বলো। ঘটনা কি হচ্ছে দেখুন। এক ইহুদি এসে বলে, তুমি খোদার নবী হলে। এক ইহুদি এসে বলে, তুমি খোদার নবী হলে, ওই গাছকে আনো কদম তলে, শুধরে নেব ভুল, পড়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল গো, মুহাম্মদ রাসূল। তখন নবী বলে, ও ইহুদি, যাও না ছুটে গো জলদি, পাবে সবই গাছের কাছে গেলে গো, সব প্রশ্নের উত্তর যাবে মিলে। সেথায় গিয়ে গাছকে বলো, রাসূল ডেকেছেন গো চলো। আর জবাবে গাছ দেখো কি বলে, ও ইহুদি, ওই গাছের কাছে যাও না চলে। ইহুদি যখন গাছকে বলে, গাছের জবান যাই যে খুলে, আর কলমা পড়ে দুলে দুলে, ও নবী গো। আর কি বলে, তুমি ডাক দিয়েছ যাব আমি গো, নবী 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 গো, আমি তোমার গোলাম হলাম গো। তারপর শুনুন, সত্য নবী নয় মিথ্যা প্রমাণ দিল গাছের পাতা, সত্য নবী নয় মিথ্যা প্রমাণ দিল গাছের পাতা, জবান খুলে কইল কথা, ডালপালা ও ফুল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল গো, মুহাম্মাদ রাসূল। নবী বল গাছটি এবার মাটি ছেড়ে ডালপালা মেলে শুনলিয়ে রে, আর পাতায় পাতায় জিকির যে করে গো, নবীর নামে দরুদ যাই পড়ে গো, নবীর নামে দরুদ পাঠ করে। রাসূল বসে আছেন যেথায়, যাব আমি উড়ে সেথায়, আর চুমা দেব কদম দুটি ধরে গো, চুমা দেব কদম দুটি ধরে। রাসূল বসে আছেন যেথায়, যাব আমি উড়ে সেথায়, আর চুমা দেব কদম দুটি ধরে গো, চুমা দেব কদম দুটি ধরে।